তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি ভ্লগ নিয়ে। হুগলি জেলার হারিটে এক সুন্দর আশ্রম আছে। এই আশ্রমটি অজানা এক আশ্রম। এই আশ্রমটি কোনো আপনারা সোশ্যাল সাইট, ইউটিউব, ফেসবুকে দেখতে পারবেন না। তো আমি এই আশ্রমটা আপনাদের পুরোপুরি টোটালি ঘুরিয়ে দেখাবো, আশ্রমে কি কি আছে এবং আশ্রমে কি কি ফ্যাসিলিটি আছে বলতে পারেন, আশ্রমে ভোগের ব্যবস্থা আছে কি, থাকার ব্যবস্থা আছে কি, এবং আপনারা আশ্রমে কি করে আসবেন, সবই টোটালি আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো ভ্লগের মাধ্যমে। তো পুরোপুরি আমার ভ্লগটা আপনাদের দেখতে হবে, একটুও স্কিপ করবেন না। এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে ভ্লগটি শুরু করা যাক। আপনারা দেখতে থাকুন, আপনাদের মন পুরো শান্তিতে ভরে যাবে।
তো বন্ধুরা, আপনারা যদি এই আশ্রমে আসতে চান তাহলে হাওড়া বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা চলে আসবেন চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশন থেকে নেবে সতেরো আঠেরো নম্বর বাস ও টেকারে করে আপনারা বলবেন যে
হারিট বাস স্ট্যান্ডে যাব। তো বন্ধুরা, হারিট বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, তো এই আপনারা হেঁটেই এই আশ্রমে সহজেই চলে আসতে পারেন।
তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে এক মাঠের ধারে দাঁড়ালাম। তো আকাশটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, মেঘটা। তাই আমি একটু দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করলাম। দেখুন খালি মেঘটা কত সুন্দর দেখতে লাগছে, আর মাঠের ধারটাও বেশ দেখতে অপরূপ লাগছে। তো চলুন আবার যাত্রা শুরু করা যাক।
বন্ধুরা, এখন গাড়িতে আছি, গাড়ি করে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা পেছনে এই যে ধনিয়াখালী, মানে চুঁচুড়া ধনিয়াখালী রোড সতেরো আঠেরো নম্বর হাইওয়ে। তো এখন গাড়ি করে যাচ্ছি, তো চলুন তাহলে যাওয়া যাক।
তো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সতেরো আঠেরো নম্বর রোড। তো এই রাস্তাটা ধরে আমি চলে এলাম। তো টেকার বা যদি বাসে করে আপনারা আসেন তাহলে এই স্টপেজে আপনাদের নামিয়ে দেবে। তো ওই রাস্তা ধরে আপনারা সোজা এসে এই যে
আপনাদের বাঁ দিকে যেতে হবে।
চলে যেতে পারেন শ্রী রামকৃষ্ণ আশ্রমে। তো চলুন আমি এবার এই রাস্তা ধরে চলে যাব। তো এই যে ভদ্রেশ্বর সুইটস যে দোকানটা দেখতে পাচ্ছেন, এইটা আপনারা ল্যান্ডমার্ক হিসেবে ব্যবহার করতে পারেন। তো চলুন তাহলে আস্তে আস্তে আশ্রমের দিকে এগোনো যাক। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এই রাস্তা ধরে এলাম। তো এই রাস্তা ধরে এসে সোজা এই যে দেখতে পাচ্ছেন এই দিকে আমাদের যেতে হবে। তো এটা হচ্ছে হারিট স্কুল মোড়। তো এই রাস্তা ধরে আমরা সোজা এগিয়ে যাবো আশ্রমের দিকে। তো চলুন তাহলে যাওয়া যাক। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার রাস্তাটা। তো বৃষ্টি হয়েছে বলে রাস্তায় জল জমে আছে। তো এই রাস্তা ধরে আমাকে এগোতে হবে এখন আশ্রমের দিকে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ওই রাস্তাটা ধরে এলাম, ওই রাস্তাটা ধরে এসে এই রাস্তা ধরে আমাকে এবার যেতে হবে। তো চলুন তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, আশ্রমের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সামনেই আশ্রম, পুরো সামনাসামনি চলে এসেছি। তো চলুন তাহলে আমি আশ্রমটা দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা হচ্ছে আশ্রমের তোরণ, দেখতেই পাচ্ছেন হারিট শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ লেখা আছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এটা মন্দিরের তোরণ। তো আমি এবার আস্তে আস্তে চলুন তাহলে প্রবেশ করা যাক। বন্ধুরা, মন্দিরের ভেতরে ঢুকতেই সামনে এখানে একটা বড় তুলসী মঞ্চ আছে, দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আশ্রমের সাইডে দেখুন গোল্ডেন যে আর কি কারুকার্যটা করা আছে ডিজাইনের, গোল্ডেন কালারের ডিজাইনের, কি অপরূপ দেখতে লাগছে বলুন। এটা বন্ধুরা শ্রী শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ উদ্বোধন করেছিলেন যিনি স্বামী সনাতনানন্দজি মহারাজ, দেখুন লেখা আছে। আর বন্ধুরা, এখানে জুতো রাখার র্যাক আছে। তো এই মন্দিরে আপনারা এলে যেখানে সেখানে জুতো খুলবেন না, এই জুতো রাখার র্যাকেই জুতো খুলে মন্দিরে প্রবেশ করবেন। মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন এই মন্দিরে।
তো বন্ধুরা, এই আশ্রমের ভেতরে নানা মনীষীদের ছবি আছে ও নানা যে মহারাজ আছেন মহারাজদেরও এখানে ছবি আছে। বন্ধুরা, দুধারে দুটো কাঠের দরজা আছে, দেখুন অপরূপ লাগছে দেখতে কাঠের দরজাগুলি দেখুন। তো বন্ধুরা, এটা হচ্ছে ভগবানের শয়ন কক্ষ, মানে ভগবান এই রুমে বিশ্রাম নেন। খাটও আছে, ওপরে ফ্যানও চলছে। এখানে বিছানা আছে ভগবানের, ভগবান এখানে বিশ্রাম নেয়, শয়ন কক্ষ বলা যেতে পারে। তো বন্ধুরা, এটা হচ্ছে ভগবানের জোগাড় ঘর, মানে এখানে পুজোর যে সমস্ত এখানে জোগাড় করা হয়, আয়োজন করা হয়, দেখতে পারেন। আমি আর ভেতরে ঢুকছি না, বাইরে থেকেই আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। ফ্রিজও আছে এখানে একটা ফ্রিজ, এখানে ঠাকুরের।
তো বন্ধুরা এখানে সেট করা আছে। তো এখানে বড় কোনো অনুষ্ঠান হলে ভোগ এখানে খাওয়ানো হয়। উপরে ফ্যানেরও ব্যবস্থা আছে দেখুন।
ঠিক আছে।
তো বন্ধুরা এখানে কিছুক্ষণ আগেই প্রার্থনা হয়ে গেল। তো একটু আগে এলে হয়তো আমি আপনাদের প্রার্থনাটা দেখাতে পারলাম। তো এখানে ছোট ছোট বাচ্চাদের মানে এবার স্কুল হবে, স্কুল আরম্ভ হবে, দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা অফিস সকাল নটা থেকে বেলা একটা, বৈকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা অবধি অফিস খোলা থাকে। এখানে বন্ধুরা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এবং মা সারদা দেবীর বাণী লেখা আছে, আমি আপনাদের দেখাচ্ছি এগুলো। এদিকেও লেখা আছে মা সারদা দেবী। আর এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাণী লেখা আছে। এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বাণী লেখা আছে। তারই পাশে এখানে ডক্টর এপিজে আব্দুল কালামের বাণী। এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আছে। এখানে কাজী নজরুল ইসলাম এবং তার পাশে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাণী। এখানে বন্ধুরা স্বামীজি বিবেকানন্দের বাণী লেখা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর পেন্টিং করা আছে এখানে স্বামীজির, দেখুন। আর তার পাশে ফুটিয়ে তোলা হয়েছে স্বামী বিবেকানন্দজির বাণী। আর বন্ধুরা এই মন্দিরে পানীয় জলেরও ব্যবস্থা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পানীয় জল লেখাই আছে, দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর পানীয় জলের ব্যবস্থা করা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই আশ্রমে এলে আপনারা এখান থেকে ফিল্টার করা আছে ঠান্ডা জল, এখান থেকে আপনারা গ্রহণ করতে পারেন।
এই আশ্রমে এসে একজনের সাথে দেখা হয়েছে, তো উনি আমার সাবস্ক্রাইবার, তো উনি আমার রোজ আমার চ্যানেলে ভিডিও দেখে। তো আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত পাত্র।
তো আমার ভিডিও আপনার কেমন লাগে?
ভালো লাগে।
তো উনি বলছেন খুবই ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ। এরম আমার সাথে দেখা হলে খুবই ভালো লাগে। তো আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি।
এই আশ্রমটা তো আমি আজকে ভিডিও তো করছি, দেখতে পাবেন আমার চ্যানেলে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসছি তাহলে, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলুন এবার আমি আপনাদের পাখির চোখে এই আশ্রমটি একবার সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। পাখির চোখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো তাহলে আপনারা পাখির চোখে এই আশ্রমটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আশ্রমের মহারাজ তো আপনাদের বলবেন যে আশ্রম কখন কি খোলা থাকে এবং আশ্রমে ভোগের ব্যবস্থা কটার মধ্যে এলে আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন, সবই মহারাজ বলবেন এবং আশ্রমের প্রতিষ্ঠাতার কিছু দু লাইন ইতিহাস আপনাদের মহারাজ শোনাবেন।
নমস্কার। Harit sri sri Ramakrishna কৃপা প্রার্থী সংঘ আপনারা দেখছেন। এই সংঘ হারিট গ্রামে প্রায় কুড়ি বছর আগে প্রতিষ্ঠা পায় এবং রামকৃষ্ণ মিশন Belur Math তার আদর্শে আমাদের এই সংঘ এবং তার যে Belur Math এ যে ভাব প্রচার পরিষদ আছে তার অংশীভূত। এই আশ্রম মূলত ঠাকুরমা স্বামীজি অর্থাৎ শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের আদর্শকে পাথেয় করে এগিয়ে চলছে। আপনারা দেখছেন এটি একটি রামকৃষ্ণ মন্দির। এখানে নিত্য দুবেলা পূজা হয়, ফলভোগ দেয়া হয় এবং সকাল আটটার সময় সকাল থেকেই মন্দির খোলা থাকে, কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন সকাল সাড়ে ছটার পর থেকে প্রবেশ করতে পারবেন। আর সাড়ে আমাদের সাড়ে বারোটায় বন্ধ হয় মন্দির এবং আবার চারটে থেকে আবার রাত নটা অবধি খোলা থাকে। এবং এখানে প্রসাদের ব্যবস্থা বলতে আমাদের নিত্য প্রসাদের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের যেহেতু কম রান্না হয় সেই জন্য প্রসাদ পেতে গেলে এখানে আগে থেকে একটু জানালে ভালো হয়। হ্যাঁ, আমার ফোন নম্বরে ফোন করতে পারেন, seven nine zero eight three four two one nine six. এই নম্বরে ফোন করে যদি আগে থেকে ইনফর্ম করেন তাহলে অবশ্যই ঠাকুরের প্রসাদ পেতে পারেন। এবং আমাদের আশ্রমের যে ধারাবাহিক প্রোগ্রামগুলি হয়, ঠাকুরমা স্বামীজির জন্মতিথি এবং তার সঙ্গে রামনবমী, জন্মাষ্টমী ইত্যাদি অনুষ্ঠানগুলি পালন করা, গুরু পূর্ণিমা ইত্যাদি অনুষ্ঠানে বিশেষ উৎসব বিশেষভাবে ভোগ ভোগ নিবেদন করা হয়। এবং তার সাথে আপনারা দেখছেন এই পাশে একটি আমাদের প্রাইমারি স্কুল রয়েছে, পাঁচশো চল্লিশ জন ছাত্রছাত্রী পড়ে, বাচ্চারা। তো এখানে মেধা এবং চরিত্রের সমন্বয়, স্বামী বিবেকানন্দের যে ম্যান মেকিং এডুকেশন, সেইটি এই স্কুল থেকে প্রদান করা হয়। আর তার তার পাশে আমাদের রয়েছে দাতব্য চিকিৎসালয়। এখানে গরিব মানুষরা আহ বিনা পয়সায় চিকিৎসা পায়, অ্যালোপ্যাথি চিকিৎসা পায় এবং হোমিওপ্যাথিও চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এবং পাশাপাশি আমাদের একটি সেলাই ইয়ে রয়েছে, সেলাই ইউনিট রয়েছে, সেলাই প্রশিক্ষণ কেন্দ্র। এখানে প্রায় আহ কম বেশি প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মায়েরা মেয়েরা আহ সেলাই প্রশিক্ষণ পায়। আর পাশাপাশি এর পাশে আমাদের সংঘের পাশাপাশি আর কি যে আহ গরিব ছেলে মেয়েদের বিনা পয়সায় শিক্ষা দান করা হয়, মেধাবী ছাত্রদের শিক্ষাদান করা হয়। বৈদিক সংস্কৃতি, বৈদিক সংস্কৃতির ক্লাস হয় এখানে, বৈদিক ভারতীয় সংস্কৃতির ক্লাস করা হয়। এবং বিভিন্ন ত্রাণ সামগ্রী Belur Math এর বিভিন্ন শাখা থেকে আসে এবং আমরা কালেকশন করি, করে আমরা গ্রামে গ্রামে বিভিন্ন, আমাদের আঠাশটি গ্রামে পাঠচক্র চলে, সেই আঠাশটি গ্রামে বা বিভিন্ন জায়গায় এবং আদিবাসী এরিয়াতে, গরিব এলাকাতে আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দিই, কখনো কম্বল, কখনো পোশাক। দুর্গাপুজোতে আমাদের এখানে দুর্গাপুজো উৎসব হয়, দুর্গাপুজোতে গরিব মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। এইভাবে আমরা এগিয়ে চলেছি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আরো আছে। আস্তে আস্তে আমরা মানুষের মানুষকে নারায়ণ জ্ঞানে, শিবজ্ঞানে জীবসেবার যে আদর্শ শ্রীরামকৃষ্ণের, সেইভাবে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে এখানে আহ্বান করা হয়। আপনারা সকলে এখানে সময় সুযোগ মতন আসবেন। এই আশ্রমের যে আধ্যাত্মিক পরিবেশ, এই আশ্রমের যে মানুষের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই আনন্দে সম্মিলিত হবেন, আনন্দ পাবেন, এই প্রার্থনা করি।
তো বন্ধুরা, আমি তো দিনের বেলা আপনাদের মন্দিরটি কেমন লাগছে দেখালাম। তো এবার সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মন্দিরের সব লাইট জ্বলে উঠেছে। তো সন্ধ্যের ভিউটাও কেমন লাগছে এই মন্দিরের, আমি আপনাদের চলুন এক ঝলক দেখাই।
বন্ধুরা, মন্দিরের ওপরে মন্দিরের সামনে দুটি ময়ূরের ডিজাইন করা আছে দেখুন।
সন্ধেবেলায় অপরূপ লাগছে আশ্রমটি দেখতে, তো আমি আপনাদের তো দেখাচ্ছি।
এটা বন্ধুরা এই আশ্রমের মাঠ দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি। খুবই ভালো লাগছে দেখতে, খালি আপনারা একবার জাস্ট দেখুন। আর সামনে ওখানে একটা ঘাট আছে পুকুরের। এই যে বন্ধুরা পুকুরের পুকুরের ঘাটটা দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। জলটা খুবই পরিষ্কার দেখুন। তো বন্ধুরা সামনে যে এই আশ্রমের যে আম গাছটি দেখছেন, এখানে আম হয়েছে। তো এই আম নাকি সারা বছরই হয়। দেখুন অনেকগুলো আম হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি।
পেরে খাওয়া আশ্রমের সামনে
এই যে দেখুন এখানে বন্ধুরা আরেকটি বড় আম গাছ আছে। তো এখানেও অনেকগুলো গাছে আম হয়েছে দেখুন, এখানেও বেশ অনেকগুলো আম হয়েছে গাছে। তো সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবুজ জামরুল গাছ। মানে জামরুল আমরা সাধারণত জানি সাদা, বেশিরভাগ সাদাই দেখি, তো এটা হচ্ছে সবুজ জামরুল গাছ। আর যা সবুজ জামরুল গাছের পাশেই আছে এখানে হচ্ছে ডালিম গাছ, ডালিমও হয়ে আছে অনেকগুলো, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ডালিম হয়ে আছে দেখুন, এখানে একটা, এখানে একটা, আরো ওদিকে হয়ে আছে ডালিম। এটা হচ্ছে বন্ধুরা থাইল্যান্ডের আমড়া গাছ, দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমড়াও হয়ে আছে,
আমরা
এগুলোতে সবে আমড়া হচ্ছে, আর এটা পুরোপুরি আমড়াটা হয়ে গেছে দেখুন।
এটা মৌসাম্বি লেবু,
বন্ধুরা এটা হচ্ছে মৌসুম্বি লেবু গাছ, লেবু হয়েও আছে দেখুন, এই যে লেবু হয়ে আছে।
এটা কমলা লেবু।
আর বন্ধুরা এটা হচ্ছে কমলা লেবু গাছ, লেবু হয়েও আছে দেখুন, অনেক লেবু হয়ে আছে, হচ্ছে লেবুগুলো।
তো বন্ধুরা, এখানে ছোট ছোট গাছে কত পেয়ারা হয়ে আছে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি পেয়ারাগুলো। দেখুন খালি কত পেয়ারা হয়ে আছে। এদিকেও পেয়ারা হয়ে আছে গাছে, এই যে পেয়ারা হয়ে আছে দেখুন। তো বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা সামনে হচ্ছে, এটা হচ্ছে আখ গাছ। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, সামনে যে গাছটি দেখছেন এটি হচ্ছে থাইল্যান্ডের কুল গাছ। তো এই কুল গাছটা নাকি লাল হয়, মানে আপেলের মতন নাকি অনেকটা দেখতে হয় লাল। তো যাই হোক, এখন যেহেতু শীতকাল নয় তাই আমি আপনাদের দেখাতে পারলাম না কুলটা, গাছটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাল জামরুল গাছ। তো লাল জামরুল জামরুল গাছ, গাছে ফল ধরেছে, জামরুল হয়েছে ওপরের দিকে লাল লাল দেখতে পাচ্ছেন আপনারা। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে লাল জামরুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছুদিন পর এলেই জামরুলগুলো এই গাছে অনেক হয়ে যাবে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাধু নিবাস, মানে নানা আশ্রম মঠের সাধুরা এলে এখানে থাকেন। দেখুন আমি আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম বাইরে থেকে। বন্ধুরা, এটা হচ্ছে আশ্রমের গেস্ট হাউস, গেস্ট হাউস বলতে পারেন। তো এইখানে যদি আপনারা এসে যদি দূর থেকে আসেন, ভাবেন যে এখানে এক রাত থাকবো, তো এখানে খালি পুরুষরা যদি একা আসেন পুরুষরা এখানে অ্যালাউ করবে। তো সঙ্গে আধার কার্ড যাবতীয় ডিটেলস নিয়ে আসবেন। যদি মহিলা আসেন, মহিলা শুধু মহিলা কোনো এখানে অ্যালাউ নেই। কাপল যদি আপনারা আসেন, মানে স্বামী স্ত্রী, তাহলে আপনারা এখানে এসে থাকতে পারেন। তবে আধার কার্ড যাবতীয় ডিটেলস আপনারা এগুলো আনবেন আশ্রমে এলে। আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, এই আশ্রমে এখানে বাথরুমের ব্যবস্থা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে, ভেতরে ঢুকে আর দেখাচ্ছি না। এটি হচ্ছে মহিলাদের, আর তার এখানে আছে পুরুষদের, পুরুষ মহিলা লেখা আছে। এখানে বাথরুমের ব্যবস্থা করা আছে। আমি আপনাদের দূর থেকে দেখিয়ে দিলাম বাথরুমটা। বন্ধুরা, এখানে কলের ব্যবস্থা করা আছে, মানে অনুষ্ঠানের সময় আপনার ভোগ গ্রহণ করে এখানে এসে হাত মুখ ধুতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিলাম কলটা।
তো বন্ধুরা, আজকে আমি তো আপনাদের এই আশ্রমটা দর্শন করালাম। তো আশ্রমে এই যে ভ্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। তো এই ভিডিওটা ম্যাক্সিমাম আপনারা একটু শেয়ার করার চেষ্টা করবেন, যাতে বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভ্লগ দেখতে পারেন। এবং যারা যারা আমার নতুন দর্শক বন্ধু তাদেরকে আমি বলে দিই আমার পরিচয়টা। আমার নাম হচ্ছে অম্লান, আমার চ্যানেল ভ্লগ এ হ্যাপি ডে।
আমি নানান মঠ, মন্দির, আশ্রম এবং নানান দর্শনীয় স্থান ভ্লগ করে তা ভিডিওর মাধ্যমে আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। তো যদি আমার সত্যি ভিডিওটি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটা টিপে রাখবেন যাতে আমি যে কোনো ভিডিও ছাড়লেই নোটিফিকেশন ঢুকে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য এই যে তোমার থেকে ছোট্ট বিরতি, নমস্কার।